জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। অপবাদের ধার এতই প্রখর যে রক্তের সম্পর্ক পর্যন্ত ছিন্ন করে দেয়। হারার ভয় পাই না, তাই সাফল্য হাতছানি দেয়। কখনো হাল ছেড়ে দিবেন না। কোনো কাজেই ব্যর্থ হওয়ার ভয় পাবেন না। গায়ের জোরে জিতি না, মনের জোরে জিতি। জীবন সহজ নয়, সহজ করতেই হবে কোনো না কোনো উপায়ে। জীবনে যদি শান্তি চান, তাহলে মানুষের কথাকে হৃদয়ে নেওয়া বন্ধ করুন। সাধারণত মানুষ চিন্তা করে শুধু সময় কাটানোর কথা, মহৎ মানুষ ভাবেন ব্যবহার করার কথা। আপনিও যদি আপনার বন্ধুর মতো কাজ করতে চান, তাহলে আপনাকে সেই ক্ষমতাগুলো নিজের মধ্যে গড়ে তুলতে হবে। শুরু করাটাই সাফল্যের চাবিকাঠি। কাজ করি, থামি না, আমি হার মানি না। জীবন আর ফিরে পাবেন না, তাই দুঃখ, রাগ, ঘৃণা, বিরক্তি বা কারো সাথে ঝগড়া করে নষ্ট করবেন না। জীবনে সবসময় খুশি থাকুন এবং অন্যকেও খুশি রাখুন। জীবন খুব দ্রুত পরিবর্তিত হয়, খুব ইতিবাচক উপায়ে যদি আপনি এটি করতে দেন। আপনি যদি সঠিক হন তবে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন, সময় নিজেই সাক্ষ্য দেবে। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করেন, তাহলে আপনি জীবিত হয়েও একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবেন। অন্যের উপলব্ধিকে নিজের করে তুলবেন না, নিজেকে অভিশাপ দেবেন না। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। ব্যস্ততার পরিবর্তে উৎপাদনশীল হওয়ার দিকে মনোনিবেশ করুন। একটি ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে লালন করে যা ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। ছোট ছোট জিনিসগুলি জীবন বড় করে তোলে। কান্না মানুষকে পছন্দ করে না, কান্না দুর্বল মানুষের লক্ষণ, মুখে হাসি থাকতে হবে। নিজের স্বপ্নকে বাস্তব করব, তাই আমি সফল হব। জীবনে সবচেয়ে বড় সফলতা হলো নিজের অবস্থানে সর্বদা সন্তুষ্ট থাকা। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। প্রায়শই আমরা দুশ্চিন্তায় এতটাই ডুবে যাই যে আমরা বাঁচতে ভুলে যাই। হার মানি না, তাই কেউ হারাতেও পারবে না। নিজের জীবন নিয়ে খেলতে পারি বলেই আমি জিতব। এটা কঠিন সময় হতে যাচ্ছে, কিন্তু কঠিন মানে অসম্ভব নয়। সত্যে যে রাগান্বিত হয় তাকে প্ররোচিত করবেন না। শেষ নিঃশ্বাস পর্যন্ত সাহস হারাবেন না, কারণ হাল ছেড়ে দিয়ে থেমে যাওয়াটাও মৃত্যুর মতো। আপনি নিজের পথ বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো কেউ জানে না। আমাদের মধ্যে একটা অদ্ভুত ব্যাধি আছে, যে মানুষ নিয়ে আমরা যা ভাবতে শুরু করি আমরা তাকে তাই মেনে নেই। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আজ যা করছো তা তোমাকে আগামীকাল যা হতে চাইছো তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা।
আমি চাঁদের পেছনে যাব, যদি নাও পাই তবুও কোনো তারাকে ছুঁতে পারবো। আমরা আমাদের অর্ধেক জীবন সময় নষ্ট করে কাটিয়েছি এবং একে অপরকে অপমান করতে শিখেছি। আমার জীবনের দশ শতাংশ আমার সাথে কি হচ্ছে আর বাকিটা আমার রিয়্যাক্টের উপর নির্ভর করছে। তুমি জীবনযাপন করো, বোঝার চেষ্টা করো না। সময়ের সাথে চলো, তাতে বন্দী হওয়ার চেষ্টা করো না। সাধারণ মানুষ যখন বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা বড় কিছু অংশ নেয়, তখনই তারা অসাধারণ হয়ে ওঠে। আমি তাকে থামাবো না যে আমার থেকে এগিয়ে যেতে চাইছে, তাকেই থামাবো যে আমাকে থামাতে চাইছে। আঘাত না পেলে কখনো ঘুরে দাঁড়ানো যায় না। কথা নয়, কাজে দেখান, প্রতিশ্রুতি নয়, প্রমাণ করুন। সুযোগের জন্য অপেক্ষা করবেন না, এটি তৈরি করুন। নেতিবাচক জিনিসগুলিতে ফোকাস করবেন না, ইতিবাচক দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। বিশ্বাস করি তাই অনেক এগিয়ে যাচ্ছি। কখনো কখনো ভুল পছন্দ আমাদের সঠিক জায়গায় নিয়ে আসে। জীবন নিয়ে এতটুকুই লিখতে পেরেছি, খুব শক্ত সম্পর্ক ছিল কিন্তু খুব দুর্বল মানুষের সাথে। মানুষের স্পর্শ বলে দেয় তার উদ্দেশ্য কী। আপনি যা বিশ্বাস করেন, আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। আপনার মনে রাখা উচিত যে আপনার দুর্বলতা যদি মানুষের সামনে আসে তবে এই জিনিসগুলি আপনার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে। জীবনযাপনের দুটি উপায় আছে, একটি হলো আপনি যা পছন্দ করেন তা অর্জন করা এবং অন্যটি আপনার যা আছে তা পছন্দ করতে শেখা।